আজকে ডিসেম্বরের পঁচিশ তারিখ দুই হাজার চব্বিশ সালে এই মুহূর্তে আমরা আছি ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার একটা মাঠের ভিতরে। এখানে এসে আমি একটা বিষয় বলতে চাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিনের সকল সৃষ্টির ধর্ম একই রকম হবে। অনেকেই বলে ফেরেশতাদের ধর্ম একরকম আর মানুষের ধর্ম আর এক রকম। কথাটা ঠিক নয়, কারণ ফেরেশতাও আল্লাহর সৃষ্টি, মানুষ ইনসান জিন এরাও আল্লাহর সৃষ্টি। জিন ফেরেশতা মানুষ মানুষের ধর্ম হবে একই রকম। এই একই রকম ধর্ম ব্যবস্থাপনার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির সৃষ্টির মাঝে স্রষ্টার একজন প্রতিনিধি তৈরি করার জন্য এই মানুষ তৈরি করে আল্লাহ বলল যে ফাইজা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফিহি মির রুহি ফাকাউলাহু সাজিদিন, যখন আমি সেই প্রতিনিধির দেহ গঠন সম্পন্ন করিব তখন সেখানে আমার রুহ ফুৎকার করিব, তখন তোমরা সেখানে সেজদা করিবে। তাহলে এখানে এই সেজদার ব্যাপারে অনেকেই বিভেদ সৃষ্টি করছে। অনেকেই বলে এটা ফেরেশতা এবং জিনদের জন্য প্রযোজ্য ছিল, এটা মানুষে মানুষের জন্য নয়। কথাটা ঠিক নয়, কারণ ফেরেশতা জিন এবং মানুষের ধর্ম যদি একই রকমের হয় তো তাহলে ফেরেশতাদের জন্য আল্লাহর প্রতিনিধিকে সেজদা করা যেমন হুকুম ফরজ, ঠিক মানুষের জন্য আল্লাহর প্রতিনিধিকে সেজদা করা তেমনই ফরজ। যদি এই আদম মানুষের প্রতিনিধি হতো তাহলে মানুষে মানুষকে সেজদা করার, মানুষে মানুষের প্রতিনিধিকে সেজদা করার প্রয়োজন হতো না। কিন্তু আদম তো আল্লাহর প্রতিনিধি, আল্লাহর প্রতিনিধিকে সেজদা করা ফেরেশতাদের জন্য যেমন ফরজ, আল্লাহর প্রতিনিধিকে সেজদা করা মানুষের জন্য তেমন ফরজ। তাই তো কথা? যদি সেজদাটা না হয় তাহলে আল্লাহর প্রতিনিধিকে মান্য করা হয় না, আল্লাহর প্রতিনিধিকে অমান্য করা হয়। তো সেই ক্ষেত্রে আমি একটু বলতে চাচ্ছি যে না হয় আমরা ফেরেশতাদের ইবাদত বন্দিগি সমতুল্য নাই বা হলাম, ফেরেশতাদের পদ্ধতিতে আমরা ইবাদত বন্দি নাই বা করলাম, সেজদা ভাগ নাই বা করলাম, কিন্তু ইবলিসের ইবাদত বন্দিগির সাথে বা মানুষের ইবাদত বন্দিগি তো সম্পর্ক করে দিল আল্লাহ রাব্বুল আলামিন। যখন ইবলিস মানুষের সাথে সম্পৃক্ত হয়ে গেল, সূরা মুজাদালার উনিশ নম্বর আয়াত, উলাইকা হিজবুস শয়তান, তারা শয়তানের দলভুক্ত হয়ে গেল। কারা? যারা আল্লাহর স্মরণে গাফেল হইল, তাদের সাথে শয়তান যুক্ত হয়ে গেল, তারা শয়তানের দলভুক্ত হয়ে গেল।
শয়তান, সূরা মুজাদালা উনিশ নম্বর আয়াত, শয়তানের জন্য যদি আদম কাবায় আল্লাহকে সেজদা করা ফরজ হয়ে থাকে, সূরা বাকারা সূরা সাদের পঁচাত্তর নম্বর আয়াত, তাহলে শয়তানের দলভুক্ত যারা হইল তাদের জন্য আদম কাবায় সেজদা করা ফরজ হয়ে যায়। তাই তো কথাটা রবিকুল? তাহলে আমরা যারা বলছি যে মানব সৃষ্টি, মানুষের ধর্মের ভিতরে আদম কাবায় সেজদাটা গ্রহণযোগ্য নয়, প্রযোজ্য নয়, ফরজ নয়, তাদের কথার কোনো ভিত্তি নাই। কারণ ইবলিসের জন্য যে ফরজ, মানুষের জন্য একই ফরজ। কারণ ইবলিস আল্লাহর সৃষ্টি, মানুষ আল্লাহর সৃষ্টি। যখন ইবলিসকে দোজকে দেবে আদম সেজদা না করার অপরাধে, আর একজন মানুষকে বেহেশত দেবে, সে যদি আদম সেজদাকারী না হয়, তাহলে ইবলিস যদি আত্মপক্ষ সমর্থনে প্রশ্ন করে সূরা নহল একশো এগারো নম্বর আয়াত অনুসারে যে আমি আদম কাবায় সেজদা না করে দোজকি হলাম, তাবলিগ আলা হাজী সাহেব আদম কাবায় সেজদা না করে বেহেশতে গেল, এটার কারণ কি আল্লাহ বলো। আল্লাহ যদি তখন এমনটা বলে যে তোমার জন্য ওটা ফরজ করা হয়েছিল, ইনসানদের জন্য ওটা ফরজ করা হয় নাই, মাফ করা হয়েছে, তখন তো বলবে আল্লাহ তুমি আমার পরে জুলুম করলে, আমার জন্য কঠিন হুকুম ওই আদম কাবায় আল্লাহকে সেজদার হুকুমটা আমার জন্য ফরজ করলে, আর ইনসানদের জন্য ছাড় দিলে। আমার জন্য যদি ছাড় দিতে আমিও তো জান্নাতে থাকতে পারতাম, তো তুমি তো আমার পরে জুলুম করেছো। আল্লাহ তো কার উপর জুলুম করে না, সূরা বাকার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত। কাজেই আল্লাহ পাক ইবলিসেরও যে পরীক্ষা নেবে, যে কর্ম নেবে, ফরজ করা হয়েছে, মানুষের জন্য একই ফরজ করা হয়েছে, সূরা আনফালের পঁচিশ নম্বর আয়াত। তাহলে বর্তমানে আমি যেটা বলতে চাচ্ছি যে বর্তমানে আদম কাবায় সেজদা বিরোধী যারা আছে, এই ইসলামের নাম নিয়ে এটা আসছে কোথার থেকে? বর্তমান ইসলামের দুইটা দল, একটা দল হচ্ছে হুসাইনি দল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী আহলে বায়াতের দল, আরেক দল হচ্ছে এজিদের দল। এই এজিদের অনুসারীরা আদম কবে আল্লাহকে সেজদা বাদ দিয়ে যে ধর্মটুক থাকে সেটা পালন করছে, এই জন্য তারা এজিদের অনুসারী কাফের, ইবলিসের অনুসারী কাফের। বর্তমানে বাংলাদেশে জামাত ইসলাম নামে একটা ইসলামিক দল, চরমুনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, দেওয়ানবাগ, এরকম যারা পীর সাহেব আছে, এরা সব এরকম ভাবে আদম কবাই সেজদা বিরোধী, এরা ইবলিসের অনুসারী, এরা এজিদের অনুসারী। এর এজিদের এজিদের অনুসারীদের পরিচয় সম্পর্কে আমি একটু বলে আমি কথা শেষ করব। এজিদের মাথায় টুপি ছিল, বর্তমানে যারা যারা মাথায় টুপি দেয় এরা এজিদের অনুসারী। এজিদ মোষ কাটতো, বর্তমানে যারা যারা মোষ কাটে তারা সব এজিদের অনুসারী। এজিদ এরকম ভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, বর্তমানে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে তারাও এজিদের অনুসারী। এজিদ এরকম ভাবে লম্বা জুব্বা পরতো, বর্তমানে যারা লম্বা জুব্বা পরে তারাও এজিদের অনুসারী। এজিদ আদম কবাই সেজদার বিরোধী ছিল, বর্তমানে যারা আদম কবাই সেজদার বিরোধী এরা এজিদের অনুসারী। হুসাইনি দলের পরিচয় কি? এরা কোরআনের কোরআন অনুসারে চলে, আর এজিদরা এই মানব রচিত হাদিস নিয়ে চলে। আর হুসাইনি অনুসারী, নবীর অনুসারীরা কোরআন অনুসরণ করে চলে। যেমন মোস কাটার কথা কোরআনে উল্লেখ নেই, এরা মোস কাটে না। এজন্য বলি টুপি পাগড়ি জুব্বা পরিত্যাগ করে।